দর্শক, খালেদা জিয়ার চরম অসুস্থতার মাঝেও bnp আজকে নাটকীয়ভাবে আরও 36টি আসনে তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে। অর্থাৎ এখন পর্যন্ত এর আগে 237টি, এবার 36টি, মোট 273টি আসনে নিজেদের প্রার্থী ঘোষণা করল bnp. এর মাঝে একটি আসনের প্রার্থী অবশ্য স্থগিত করা হয়েছে। ধরা যায় যে 272টি আসনে ঘোষণা করলো তারা প্রার্থী, বাকি থাকলো 28টি। 28টির মধ্যেও বেশ কয়েকটি বিএনপির নিজের প্রার্থী হবে, বাকি 20-22টি হয়তো জোটের প্রার্থী হবে, এমনটাই মানে আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথাতে স্পষ্ট হওয়া গেছে। যখন bnp আজকে আরও 36টি আসনে তাদের প্রার্থী ঘোষণা করলো, তখন চমক হিসেবে আমরা দেখছি ঢাকার 4টি আসনে তারা প্রার্থী ঘোষণা করেছে, যাতে করে অনিশ্চিত হয়ে গেছে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বিএনপির আনুকূল্য পাওয়া, তাসনিম জারার বিএনপির আনুকূল্য পাওয়া, সাথে চমক হিসেবে পানি লাগবে পানি বল বিখ্যাত হওয়া সেই মীর মুগ্ধর ভাই মীর স্নিগ্ধর ব্যাপারে যে এত আলোচনা শুরু হয়েছিল, সেখানেও একটা হতাশার সুর আমরা দেখছি। তাহলে কি শেষ পর্যন্ত এনসিপির সঙ্গে বিএনপির জোট ভেস্তে গেছে এবং আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া কিংবা মাহফুজ আলমদের সাথেও সমঝোতার ব্যাপারটা নষ্ট হয়ে গেছে? চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে কি হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে নিয়ে, বিএনপির সঙ্গে বনিবনাটা শেষ পর্যন্ত হলো না কিনা। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম bnp আরও 36 আসনে আজকে তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে। জরুরি সংবাদ সম্মেলন করে তারা এই ঘোষণা দিয়েছে। যখন বেগম খালেদা জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়ার ব্যাপারটা নিয়েই সবথেকে বেশি আলোচনা bnp কেন্দ্রিক, তখন bnp 36 আসনে নতুন করে প্রার্থী ঘোষণা দিয়ে চমক সৃষ্টি করলো। সেই চমকের মধ্যে অনেকগুলো চমক রয়েছে। অনেকগুলো চমকের মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে যে ঢাকায় ফাঁকা রাখা যে আসনগুলো, সেই আসনগুলোর মধ্যে 4টিতেই তারা নতুন প্রার্থীর নাম ঘোষণা করেছে। তাতে করে যেটা হয়েছে সেটা হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া কিংবা তাসনিম জারাদের নিয়ে যে আলোচনা হচ্ছিল সেই আলোচনা বোধহয় ভেস্তে গেল। ঢাকা 10 আসন থেকে নির্বাচন করবেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, এরকমটা আমরা টের পেয়েছিলাম যখন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ঢাকা 10-এর ভোটার হলেন। কয়েকদিন আগে এই ভোটার হওয়ার ঘটনাটা আমরা দেখেছি। কিন্তু আজকে bnp ঢাকা 10 আসনে তাদের প্রার্থী হিসেবে ঘোষণা করেছে, যার নাম, তার ছবি এবং সংবাদের শিরোনামটাও দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, আলোচিত ঢাকা ১০ আসনে লড়বেন বিএনপির শেখ রবিউল আলম। রবিউল আলম যিনি talk show তে বিএনপির পক্ষে বেশ জোরালো কথা বলেন ইদানিং, তাকে ঢাকা ১০ আসনের জন্য মনোনয়ন দেয়া হয়েছে। এদিকে ঢাকা ৯ আসন, যে আসনে তাসনিম জারা নির্বাচন করবেন বলে এনসিপি থেকে জানানো হয়েছে, সেই আসনটাও ফাঁকা ছিল। ধারণা করা হচ্ছিল যে এনসিপির সঙ্গে সমন্বয় হলে হয়তো সেই আসনটা তাসনিম জারাকে ছেড়ে দেয়া হবে, কিন্তু ঢাকা ৯ আসনেও তারা প্রার্থী ঘোষণা করেছে, যাকে দিয়েছে তার নাম হাবিবুর রশিদ। অর্থাৎ তাসনিম জারার আসনটাও বিএনপি ফাঁকা রাখল না। আর ঢাকা ৭ আসন ফাঁকা ছিল, ঢাকা ৭ আসনও তারা প্রার্থী দিয়েছে, হামিদুর রহমানকে দিয়েছে। আরেকটা বড় চমক যেটা, সেটা হচ্ছে যে কিছুদিন আগে মীর স্নিগ্ধ, মীর মুগ্ধর ভাই মীর স্নিগ্ধ বিএনপিতে যোগ দিয়েছিলেন। তারপর থেকেই শোনা যাচ্ছিল যে ঢাকা ১৮ আসনে, অর্থাৎ বিমানবন্দর এলাকায়, সেই আসনটাতে তাকে হয়তো প্রার্থী করা হবে এবং সেই আসনে প্রার্থী হওয়ার জন্যই স্নিগ্ধ মূলত বিএনপিতে যোগ দিয়েছেন। কিন্তু স্নিগ্ধের মানে যে প্রাপ্তি, সেই প্রাপ্তিটা যোগ হলো না, স্নিগ্ধকেও বঞ্চিত করেছে বিএনপি। সেই আসনে ঢাকা ১৮ আসনে SM Jahangir হোসেনকে বিএনপি মনোনয়ন দিয়েছে। এটা একটা বড় চমক যে স্নিগ্ধকে দলে নিয়েও, যেটা অনেকেই আমরা ভাবছিলাম যে যোগ্যতার প্রসঙ্গ না, শুধুমাত্র মীর মুগ্ধের ভাই, সেই যোগ্যতাতেই মীর স্নিগ্ধ হয়তো সংসদে চলে যাবেন, কিন্তু সেটা হলো না। তার বিএনপিতে যোগ দেওয়ার পরে ব্যাপক সমালোচনা হওয়ার পরে বিএনপি সেই অবস্থান থেকে সরে আসলো বলেই মনে হচ্ছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নির্বাচন কি তাহলে করা হবে না, সেই প্রশ্নটা সবথেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এনসিপির সঙ্গে যে বিএনপির সমন্বয় হয়নি, এই ৩৬ আসনে নতুন করে প্রার্থী ঘোষণা এটাই প্রমাণ করে যে এনসিপির সঙ্গে বিএনপির জোট হচ্ছে না। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে বাকি যে আসনগুলো তার মধ্যে ২-৪টা বিএনপির প্রার্থী থাকবে, বাকি যেগুলো সেগুলো হচ্ছে যে সমমনা শরিক দলের জন্য ছেড়ে দেয়া হবে। এই ঘোষণা বিএনপি থেকে এসেছে, অর্থাৎ শরিক দলের জন্য ২০ থেকে ২২টি আসনই শেষ পর্যন্ত বিএনপি ছাড়ছে, তেমনটাই এখন দেখা যাচ্ছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তাহলে এখন কি করবেন? তিনি কি স্বতন্ত্র নির্বাচন করবেন, বিএনপির বিপক্ষে নির্বাচন করবেন ঢাকা ১০ থেকে? বিএনপির বিপক্ষে নির্বাচন করে তার কি বিজয়ী হয়ে আসার বিন্দুমাত্র সম্ভাবনা রয়েছে? কিংবা তাসনিম জারা যিনি ঢাকা ৯ থেকে নির্বাচন করবেন, বিএনপি সেই আসনে প্রার্থী দিয়ে দিল, তাহলে তাসনিম জারার কি হবে?
এনসিপি নেতাদের বিরুদ্ধে যদি বিএনপি প্রার্থী দেয় তাহলে এনসিপির কোনো নেতারই বিজয়ী হয়ে আসা কি সম্ভব হবে যদি একক নির্বাচন করেন? বিএনপি যখন এই আসন দিল তখন আমরা আরেকটা মানে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার জন্য ছাড় না দিলেও কিংবা স্নিগ্ধকে আসন না দিলেও সদ্য বিএনপিতে যোগ দেওয়া awami league এর সাবেক মন্ত্রী শাহ এম এস কিবরিয়ার সন্তান তাকে, রেজা কিবরিয়া, তাকে কিন্তু মনোনয়ন দিয়েছে। এটা গণমাধ্যম নিশ্চিত করছে। সেই শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হয়েছে যে বিএনপিতে যোগ দিয়েই মনোনয়ন পেলেন রেজা কিবরিয়া। হবিগঞ্জ ১ আসন থেকে তাকে মনোনয়ন দেয়া হয়েছে। তার মানে হচ্ছে যে তিনি দলে ঢুকেই মনোনয়ন পেয়ে গেলেন। মনোনয়ন পাওয়ারই কথা, কারণ দলে ঢুকেই তিনি যে ধরনের চটকদার কথাবার্তা বলেছেন, এমন কথাও বলেছেন যে তার বাবার মৃত্যুর পেছনে যারা দায়ী তাদেরকে সুযোগ সুবিধা দিয়েছে, পেলে পুষে বড় করেছে শেখ হাসিনা কিংবা awami league. মানে বিএনপিতে যোগ দিয়ে awami league এর বিরুদ্ধে যে বিষোদ্গার শুরু করেছেন তাতে বিএনপির পক্ষ থেকে এই পুরস্কার তার পাওয়ারই কথা ছিল, তিনি পুরস্কারটা পেয়েছেন। অর্থাৎ এবার হবিগঞ্জ ১ আসন থেকে বিএনপির হয়ে নির্বাচন করবেন। এর আগেও তা মানে জোটের প্রার্থী হিসেবে ধানের শীষের ভোট করার ব্যাপার আমরা দেখেছি। ২০১৮ সালে তিনি নির্বাচন করেছিলেন জোটের প্রার্থী হিসেবে। যাই হোক, বিএনপি ৩৬ আসনে নতুন করে যে প্রার্থী দিল সেই প্রার্থীতে বিএনপির বঞ্চিত নেতাদের মধ্যে টাঙ্গাইল ৫-এ সুলতান সালাউদ্দিন টুকু, ছাত্র দলের সাবেক নেতা, যুব দলের সাবেক নেতা, এই সুলতান সালাউদ্দিন টুকুকে মনোনয়ন দিয়েছে। উল্লেখযোগ্য বলতে এটা একটা, আর ঢাকার আসনগুলো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইঙ্গিত বহন করছে। এখন দেখার বিষয় আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া কি করেন, কি সিদ্ধান্ত নেন, কিংবা সদ্য বিএনপিতে যোগ দেয়া মীর স্নিগ্ধ তিনি বিএনপিতে থাকেন নাকি বিএনপি থেকে আবার এনসিপিতে চলে যান। দর্শক, আপনার কি মনে হয় কি হতে চলেছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।